আপনি কি সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার কেনার কথা ভাবতেছেন, বা একটি সেকেন্ড হ্যান্ড ভালো কন্ডিশনের পাওয়ার টিলার আপনি কোথায় থেকে পাবেন, বা কোথায় ভালো ভালো গাড়িগুলি পাওয়া যায়, কোথায় ভালো ভালো গাড়িগুলি কম দামে বিক্রি করা হয়? তো আপনি যদি এরকম ভাবনা চিন্তা করে থাকেন তো আজকের ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকে একটি চব্বিশ ব্লেডের একটি গাড়ি বিক্রি করা হবে, যেখানে ইঞ্জিন রয়েছে পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিন। তো এরকম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। তো আমাদের সঙ্গে কানেক্ট থাকলে কিন্তু আপনারা প্রতিনিয়ত এরকম ভালো ভালো গাড়ির সন্ধান পেয়ে যাবেন। তো সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম ভালো ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ির বিক্রি রিভিউ করে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অনেকেই দেখা যাচ্ছে যে আজকাল ভিডিওতে দেখা যায় যে কালার করা গাড়িগুলো বিক্রি করে। তো আমাদের চ্যানেলে দেখবেন যে একটা গাড়িও আমরা কালার করা গাড়ি বিক্রি করি না। প্রত্যেকটি গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের, একদম যা বলবো কথার সাথে কাজের মিল থাকবে এবং গাড়িটি সুন্দরভাবে সুন্দর কন্ডিশনে থাকবে। যদি গাড়িতে যদি কোনো সমস্যা বা প্রবলেম থাকে তো আমরা সেই গাড়িগুলি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি না। এটা কিন্তু আমাদের বাবু মেশিনারিজের একটা নিজের সাথে নিজের প্রতিজ্ঞা। তো আমরা যদি ভালো গাড়ি পাই তো তখন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমাদের গাড়ি অনেকেই নিয়ে যায়, অনেক দূর থেকে এসে নিয়ে যায়, কোনো কোথাও কোনো দিন কিন্তু আমাদের খারাপ রিপোর্ট নেই। তো আপনারা যারা আমাদের থেকে গাড়ি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।